হাত, পা, গাল বা কপালের লোম উঠিয়ে ফেলা কি জায়েজ? লোমের বিষয়ে শরীয়তের কোনো নির্দিষ্ট বিধিনিষেধ নেই, এগুলো চাইলে রাখা যায় বা তুলে ফেলা যায়। যদি কোনো মানুষ বিরক্তির কারণ মনে করে, সেক্ষেত্রে ছোট করা বা পরিষ্কার করার অনুমতি আছে। এ ব্যাপারে বিশেষজ্ঞদের ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলেছেন যে এগুলো ফেলে দেওয়ার অনুমতি নেই, কারণ এগুলো ফেলে দেওয়ার অর্থ হলো আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা। যেমনটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে শয়তান বলেছিল, এবং তাদেরকে আল্লাহর সৃষ্ট আকৃতি পরিবর্তন করতে আদেশ দিব। দেখতে পারেন সূরা নিসা আয়াত নং 119। আবার কেউ কেউ বলেছেন যে এগুলো ওই সকল বিষয়ের অন্তর্ভুক্ত যেগুলোর ব্যাপারে কোনো কিছু বলা নেই, তাই এগুলোর ব্যাপারে হুকুম হলো এগুলো ফেলে দেওয়া অনুমোদিত। এগুলো ফেলেও দেওয়া যাবে অথবা যেমন আছে তেমন রেখে দেওয়াও যাবে, কারণ কোরআন এবং সুন্নাতে যা কিছু উল্লেখ নেই তা অনুমোদিত। এই মত স্থায়ী কমিটির সদস্যগণ এবং বিশেষ করে শাইখ ইবনে উসাইমিন কর্তৃক সমর্থিত মত। দেখতে পারেন ফাতাওয়াল মারআতিল মুসলিমা 3 নং খণ্ড 879 নং পৃষ্ঠা। ফাতাওয়াল লাজনাতি দাইমাতে রয়েছে, কোনো নারী যদি ঠোঁটের উপরের, উরুর, পায়ের গোড়ালির উপরের অংশের অর্থাৎ হাঁটুর নিচে এবং বাহুর লোম ফেলে দেয়, তাহলে তার কোনো পাপ হবে না। এগুলো তুলে ফেলা তানাম্মুস অর্থাৎ প্লাকিংয়ের মধ্যে পড়ে না, যা নিষিদ্ধ। দেখতে পারেন ফাতাওয়াল লাজনাতি দাইমা 5 নং খণ্ড 194 নং পৃষ্ঠা ও 195 নং পৃষ্ঠা।